জয়া, জানিস, আমার মা আমাকে এ বাড়িতে অনেক জামা জুতো কিনে দিয়েছে। সবগুলো জামা অনেক সুন্দর। তোর মা তোকে কি কিনে দিয়েছে রে?
এবার আমার মাকে কি কিনে দেবে রে? ও তো আগের বছরও একটি জামা কিনেনি, পুরো জামা করে ঈদ করছে।
কি পুরো জামা? পুরো জামা পরে কি কেউ ঈদ খায়? আমার মা আমার সব সময় নতুন জামা কিনে দেয়, এমনকি অনেক মজার মজার জামা কিনে দেয়।
আগের বছর আমার মার কাছে কোনো টাকা ছিল না, তাই তো আমাকে কোনো জামা কিনেও দিতে পারিনি। তাই আমি পুরান জামা পরে ঈদ করেছিলাম। কিন্তু এবার আমি মাকে বলবো আমাকে নতুন জামা কিনে দেওয়ার জন্য। তারপর নতুন জামা পরে আমি তোদের সাথে ঘুরবো, ঈদ করব।
শোন টয়া, তোকে এবার আমরা বলে দিচ্ছি, তুই যদি নতুন জামা না কিনিস তাহলে আমার সাথে ঘুরতে নেব না।
মা, তুমি আমাকে এবারের ঈদে নতুন একটা জামা কিনে দেবে? দেবে না হলে কিন্তু আমি বড্ড মন খারাপ করব।
মা রে, আমার শরীরটা তো বেশ কয়দিন ধরে বড্ড অসুস্থ, কোনো কাজও করতে পারিনি। বাঘিনী ভাবি যে কি বলবে আল্লাহ ভালো জানে। যাই হোক, যে কয়দিন কাজ করেছিলাম সে কয়দিনের টাকা যদি দেয় তাহলে তোকে নতুন জামা কিনে দেব রে মা।
কবে কিনে দেবে মা? ঈদের তো আর মাত্র দুই দিন আছে। আমাকে যদি তুমি এবার নতুন জামা কিনে না দাও তাহলে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, আর কখনো আসবো না।
মা রে, তুই কষ্ট পাস না, আমি তোকে কথা দিলাম বাঘিনী ভাবির কাছ থেকে টাকা চেয়ে এনে তারপর তোকে নিয়ে মার্কেটে যাব আর তোর পছন্দ মতোই একটি জামা কিনে দেব। তুই আর মন খারাপ করিস না রে মা। বলছি বাঘিনী ভাবি, আমার কাজগুলো সব শেষ, বাকি যে কয়টা কাজ আছে তাও করে দেব। কিন্তু কথা হচ্ছে, আমি যে কয়দিনের কাজ করেছিলাম ওই কয়দিনের টাকাটা কি আজকে দিতে পারবেন? আগে যে কয়দিন কাজ করেছিলাম সে কয়দিনের টাকাটা যদি দিয়ে দিতেন তাহলে আমার মেয়ের জন্য একটি জামা কিনে নিয়ে যেতাম। ঈদের তো আর মাত্র দুই দিন আছে, মেয়েটাও যে আমার জেদ করে বসে আছে একটা নতুন জামা কেনার জন্য, তাই টাকাটা যদি দিতেন তাহলে খুবই উপকার হতো বাঘিনী ভাবি।
শেফালি, তুই তো সবসময় কাজে ফাঁকি দিস, কিন্তু টাকা যাওয়ার সময় অগ্রিম টাকা চেয়ে বসিস। আজ পাঁচ দিন পরে তুই কাজে আসলি আর আজ এসে আজই টাকা চাচ্ছিস। আর এটা তো রোজার মাস, ঈদের জন্য অনেক শপিং করতে হয়েছে আমার, তাই এখন আমার কাছে কোনো টাকা নেই, আরও কিছু কেনাকাটা করা বাকি রয়েছে। তুই আমার আশা ছেড়ে দে শেফালি, তোর যদি জামা কিনতে মনে চায় তাহলে অন্য কোথাও থেকে ব্যবস্থা করে নে, আমি তোকে টাকা দিতে পারবো না রে শেফালি।
বাঘিনী ভাবি, আপনি তো অনেক টাকা শপিং করেছেন, অথচ আমি তো আপনার কাছে কিছু টাকা চেয়েছি আমার মেয়েটার জন্য একটা জামা কেনার জন্য। এই টাকাটা কি আপনি দিতে পারবেন না বাঘিনী ভাবি? দয়া করে কিছু টাকা দিন না বাঘিনী ভাবি।
শেফালি, তুই এত কথা কেন বাড়াচ্ছিস? আমার টাকা আছে তাই আমি শপিং করেছি, আরও করব, তাতে তোর কি? তোর টাকা নেই তুই শপিং করবি না, এত শখ কেন? গরিবের এত সুখ থাকতে নেই। যা অন্য কোথাও থেকে ব্যবস্থা করতে পারলে তোর মেয়ের জন্য জামা কিনে নিয়ে যা, এখন আমার চোখের সামনে থেকে দূর হ।
বাঘিনী ভাবি, আমি তো এমনি এমনি আপনার কাছে টাকা চাচ্ছি না, আমি তো আমার কাজের টাকাই চাচ্ছি। দিন না বাঘিনী ভাবি কিছু টাকা।
বললাম তো আমার হাতে এখন কোনো টাকা নেই, সব টাকা শপিং করাতে শেষ হয়ে গিয়েছে। আমি তোকে এখন কোনো টাকাই দিতে পারবো না। এই মাস শেষে তারপর তোকে টাকা দিব। আর হ্যাঁ, বাকি যতটুকু কাজ আছে সম্পূর্ণ শেষ করে তারপর যা।
মা, তুমি চলে এসেছো মা? আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি না বলেছো কাজ থেকে ফিরে আমাকে নিয়ে মার্কেটে যাবে নতুন জামা কিনে দেওয়ার জন্য? চলো মা, এখন যাই।
মারে, বাঘিনী ভাবির থেকে একটা টাকাও পাইনি আমি, তোকে নতুন জামা কিভাবে কিনে দেব? তুই মন খারাপ করিস না রে মা, আমি দেখি কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা।
না মা, আমি কিছুই বুঝতে চাইনি। তুমি তো আগের বারও এরকম বলেছিলে আমাকে নতুন জামা কিনে দেবে, কিন্তু দাওনি। এবারও কি আমাকে দেবে না? আমি এখন আর তোমার কোনো কথা শুনবো না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। কোনো কিছু চাইলে তুমি আমাকে কিনেও দাও না। আমার বন্ধুরা সবাই ঈদের জামা কিনেছে, সবাই ঈদ করবে। আমি ঈদ করতে পারবো না। আমি আর বাড়িতেই থাকবো না, আমি এক্ষুনি চলে যাব।
কি হয়েছে ছোট্ট মেয়ে, তুমি এখানে বসে কান্না করছো কেন? কত ছোট তুমি, তাহলে তোমার তো কিসেরই বা দুঃখ? কেন কান্না করছো এখানে বসে, বলো আমাকে। ও এই ব্যাপার, তুমি মন খারাপ করো না। এই নাও ফুল। এই ফুলটা তুমি তোমাদের বাড়িতে যে কাঁঠাল গাছ আছে সেই গাছটার গোড়ায় রেখে দেবে। তারপর দেখবে তোমার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে আর সকল কষ্ট দূর হয়ে যাবে।
মা, মা, পরি ফুল থেকে কত ঈদের জামা চলে এসেছে। আমি এবার ঈদের নতুন নতুন জামা পরতে পারবো, তাও আবার অনেকগুলো। যখন যেটা ইচ্ছা সেটাই পরতে পারবো মা।
আরে এইটা তো অদ্ভুত ব্যাপার, কিভাবে কাঁঠাল গাছে এত সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসলো?
না, ভালোই হয়েছে। এবার ঈদে আমি নতুন জামা পরবো, আর আমাদের গ্রামে যারা আমাদের মতো গরিব অসহায় জামা কিনতে পারে না, তাদের মাঝে আমি এই জামাগুলো বিলিয়ে দেব, যাতে করে সবাই ঈদের দিন নতুন জামা পরতে পারে।
হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।